শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যার। আমরা জানি শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যারের জীবন শুধুমাত্রই গুরুগম্ভীর শিল্পচর্চায় ভরা, কিন্তু তার জীবনেও যে কিছু মজার মজার ঘটনা আছে এই বিষয়টি কি আপনি জানতেন? জয়নুল আবেদিন স্যারকে একদিন যে স্কুল থেকে বের করে দিতে চেয়েছিলেন সেই বিষয়টি আমরা কতজন জানি আসলে? তো চলুন আজকে আমরা সেই গল্পটি বলবো। একদিন স্কুলের শিক্ষক জয়নুল আবেদিন স্যারকে বলেছিলেন, এই ছেলেটির দ্বারা পড়াশোনা হবে না, শুধু ছবি এঁকেই সে তার মাথা খারাপ করে ফেলছে। হ্যাঁ, যে মানুষ বাংলাদেশের শিল্প আন্দোলনের প্রবর্তক, তাকেই একদিন স্কুলের শিক্ষকরা ব্যর্থ শিক্ষার্থীর আখ্যা দিয়েছিলেন। ময়মনসিংহের ব্রহ্মপুত্রের ধারে তখন সেই ছোট্ট ছেলেটিকে দেখা যেত হাতে কয়লা অথবা পেন্সিল এবং কাগজ নিয়ে। সে গরু, নৌকা এবং কৃষকদের ছবি আঁকতেন। স্কুলের খাতায় প্রশ্নের উত্তর না লিখে সে সেই খাতায় আঁকতেন ছবি। একবার বাংলা পরীক্ষায় প্রশ্ন ছিল, আমার প্রিয় ঋতু বর্ষা সম্পর্কে লিখো। তিনি কি করেছিলেন জানেন? এক বিশাল জলকাদায় ডোবা রাস্তার ছবি এঁকেছিলেন, যেখানে এক বুড়ো লোক হাতে ছাতা হাতে পিছলে পড়ে যাচ্ছে। শিক্ষক তার খাতায় লাল কালি দিয়ে লিখেছিলেন, শব্দে নয় রঙে কথা বলে ছেলেটা। ছাত্রটি পড়ালেখায় খুব বেশি একটা ভালো ছিল না। ক্লাসের শিক্ষকরা প্রায়ই বলতেন, ছেলেটার মাথায় পেন্সিল খাতা বই নয়, রং ঘোরে। একদিন এক শিক্ষক তো রেগে গিয়ে বলেই ফেললেন, তুই কি সারাদিন আঁকতেই থাকবি? বড় হয়ে কি হবি, সিনেমার পোস্টারওয়ালা? কিন্তু জয়নুল আবেদিন সেদিন মাথা নিচু করে বলেছিলেন, আমি এমন ছবি আঁকবো যেটা মানুষ কখনো ভুলবে না। সেই সময় ক্লাসের সবাই চুপ হয়ে গিয়েছিল। একদিন শিল্পাচার্য জয়নুল আবেদিনের দিকে পুরো শহর তাকিয়েছিল। সেদিন ময়মনসিংহে একটি বার্ষিক চিত্রাঙ্কন প্রতিযোগিতা হয়েছিল। তখন তার বয়স মাত্র 14, কিন্তু শিল্পাচার্য জয়নুল আবেদিন সেদিন সেই বয়সে বানিয়ে ফেলেছিল একটি বিশাল পেইন্টিং, যেটাতে ছিল নদী, নৌকা, কৃষকের মুখ এবং সাধারণ মানুষ। পুরো শহর সেদিন তাকিয়েছিল ছবিটার দিকে। বিচারক সেদিন বলেছিল, এই ছবিটা অবশ্যই কোনো প্রাপ্তবয়স্ক শিল্পীর আঁকা। জয়নুল আবেদিন সেদিন সেই বিচারকের সামনে এসে দাঁড়াতেই সবার চোখ কপালে। এরপরে আরেকটি ঘটনা, স্কুলের সেই শিক্ষকটা একদিন তার কাছে গেলেন জয়নুল আবেদিন স্যারেরই আঁকা একটি ছবি নিয়ে এবং বললেন, তুমি কি দয়া করে এতে তোমার সিগনেচার করে দিতে পারবে? এই ছবিটি আমি আমার বাড়িতে রাখবো। তো সেই শিক্ষক ছিলেন তিনি যিনি একসময় বলেছিলেন যে তুই তো বড় হয়ে কিছু হতে পারবি না। জয়নুল আবেদিন স্যার সেদিন মুচকি হেসে বলেছিলেন, স্যার আপনি না থাকলে হয়তো আমি কিছুই হতে পারতাম না, আপনার কথাগুলোই আমাকে প্রচণ্ড অনুপ্রেরণা দিয়েছে বড় হতে। এই গল্পটা কিন্তু শুধু মজার নয়, এটা ভীষণ শিক্ষণীয় একটি গল্প। প্রতিভা সবসময় ক্লাসের টপ স্টুডেন্টের থাকে বিষয়টা সেরকম না। যারা বেশি ছবি আঁকে এবং কম পড়াশোনা করে তাদের মধ্যেও কিন্তু থাকে এক অসম্ভব রকমের শক্তি। জয়নুল আবেদিন স্যার আমাদেরকে আঙুলে চোখ দিয়ে দেখিয়ে গেছেন যে কিভাবে রং, রেখা এবং তুলি দিয়ে একটি সমাজ বদলে ফেলা যায়। আজকের গল্পটি ছিল শিল্পাচার্য জয়নুল আবেদিন স্যার এবং তার ছাত্র জীবনের একটি মজার ঘটনা নিয়ে। এরকম আরও মজার মজার ঘটনা জানতে চাইলে অবশ্যই কমেন্টসে জানাবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে Akituki of farhinaর পাশে থাকতে হবে। ধন্যবাদ।